প্রিয় শিক্ষার্থী, নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা দেখব হচ্ছে অনুশীলনীর 3 এবং 4 নং সমাধান। চলো শুরু করি। অনুপাত এবং শতকরার 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 125 এর 5% কত? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় বারবার আসে। তো এটা বোঝার জন্য, এটা সলভ করার জন্য যে ট্রিক্সটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এর এবং গুণ একই কথা। একটা কথা মনে রাখবা যে এর এবং গুণ, এই যে এর কথাটা এবং গুণ একই কথা। তো আমরা একটু লিখি, ক নাম্বারে বলছে কি 125 এর এবং গুণ একই কথা, আমরা গুণ চিহ্ন ইউজ করলাম এখানে, এবং 5% কত? পার্সেন্ট কিভাবে হচ্ছে ভগ্নাংশে কনভার্ট করে সেটা আমরা অলরেডি জানি। এই যে পার্সেন্ট চিহ্ন যেটা থাকবে সেটাকে ভগ্নাংশে নিয়ে যেতে হবে। ভগ্নাংশে নেওয়ার জন্য 5-এর 5 আমরা লিখবো এবং এই পার্সেন্টেজের জন্য আমরা নিচে লিখবো হচ্ছে 100। এখন জাস্ট কাটাকাটি করলেই আমাদের অ্যান্সারটি বের হয়ে যাবে। এখন যদি আমরা 5 দিয়ে কাটাকাটি করি তাহলে 5 একে হচ্ছে 5 এবং 5 20-এ হচ্ছে 100, তাহলে নিচে থাকলো 20 এবং উপরে থাকলো 125। এখন যদি আমরা 5 দিয়ে কাটাকাটি করি তাহলে হচ্ছে 4 5-এ হচ্ছে 20 এবং 5 25-এ এবং 5 25-এ হচ্ছে 125। তাহলে উপরে থাকে হচ্ছে 25 এবং নিচে থাকে হচ্ছে 4। এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশ থাকা অবস্থায় কখনোই উত্তর হতে পারে না। এ ধরনের অপ্রকৃত ভগ্নাংশ অবস্থায় যখন থাকবে তখন হচ্ছে ভাগ করে ফেলতে হবে। তো 4 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি, 4 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি তাহলে 4 6 হচ্ছে 24, থাকতেছে আমাদের 1, 1 থাকবে হচ্ছে লব এবং এখানে 4 হচ্ছে হর। তাহলে অ্যান্সার হচ্ছে 6 সমস্ত 4-এর 1। এখন আমরা 3-এর ক্ষয়ের সমাধান করব। 3-এর ক্ষয় বলা হয়েছে যে 225 এর 9% সমান কত? সেম নিয়ম। তো প্রথমে আমরা 225 লিখবো এবং 225-এর পর এর পরিবর্তে আমরা গুণ চিহ্ন ব্যবহার করতে পারি 9%, তার মানে 9 থাকবে হচ্ছে উপরে এবং পার্সেন্টের পরিবর্তে আমরা ব্যবহার করব হচ্ছে 100। এখন যদি আমরা 25 দিয়ে কাটাকাটি করি তাহলে হচ্ছে 25, 9 25-এ হচ্ছে 225 এবং 4 25-এ হচ্ছে 100। আর কাটাকাটি যায় না, তার মানে উপরে থাকতেছে 9 এবং 9 গুণ 9 9 হচ্ছে 81 এবং নিচে থাকতেছে হচ্ছে 4। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ এটা, মানে লব বড় হরের চাইতে, সেহেতু এটা ভাগ করতে হবে, 81কে ভাগ করতে হবে। ভাগ করলে যেটা হয় 4 20-এ হচ্ছে 80, 4 20-এ হচ্ছে 80, হাতে থাকলো হচ্ছে 1, যে 1 থাকবে 1 উপরে চলে যাবে এবং 4 থাকবে নিচে, তাহলে 20 সমস্ত 4-এর 1। উত্তরটা হচ্ছে 20 সমস্ত 4-এর 1। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে 6 কেজি চালের 6% কত? তো 6 কেজির 6 হচ্ছে আমরা লিখবো এবং 6 কেজি চালের গুণ আমরা ব্যবহার করব হচ্ছে উপরে 6 এবং পার্সেন্টের জন্য ব্যবহার করব হচ্ছে 100। তো এখন আমরা যদি কাটাকাটি করি 6 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 দুগুণে হচ্ছে 6 এবং 50 দুগুণে হচ্ছে 100। তারপর এটা কিন্তু আবার কাটাকাটি যায়, আবার যদি 2 দিয়ে দিই তাহলে 3 দুগুণে হচ্ছে 6 এবং 25 দুগুণে হচ্ছে 50, আর কাটাকাটি যায় না। উপরে হচ্ছে থাকবে হচ্ছে 9, 3 গুণ 3 9 এবং নিচে থাকতেছে হচ্ছে 25। তো ফলাফল যেহেতু প্রকৃত ভগ্নাংশ বের হয়েছে তার মানে এটাই হচ্ছে অ্যান্সার। পরবর্তী কোশ্চেন হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে 200 সেন্টিমিটারের 40% কত? তো 200 সেন্টিমিটার ফার্স্টে লিখতে হবে, 200 সেন্টিমিটারের অর্থাৎ গুণ উপরে হচ্ছে 40 এবং পার্সেন্টের জন্য 100। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আসতেছে হচ্ছে 100 দিয়ে যদি 200কে ভাগ দিই তাহলে 100 দুগুণে হচ্ছে 200, 40 গুণ 2 ইকুয়ালস টু আসতেছে হচ্ছে 80। এর অ্যান্সারটি হচ্ছে উত্তর 80। চতুর্থ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে 20 টাকা 80 টাকার শতকরা কত? 20 টাকা 80 টাকার শতকরা কত? এক্ষেত্রে এই ধরনের ম্যাথগুলো সলভ করার জন্য তোমার যেই ট্রিক্সটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে টাকার যার সাথে লেখা থাকবে, টাকার যে কথা যার সাথে লেখা থাকবে সেটা নিচে যাবে এবং বাকিটা উপরে যাবে। যেমন এখানে বলা হয়েছে 20 টাকা 80 টাকার শতকরা কত, তার মানে 20 টাকা হচ্ছে যাবে লব হিসাবে এবং টাকার যেহেতু 80-র সাথে হচ্ছে টাকার কথাটা উল্লেখ আছে সেক্ষেত্রে 80 থাকবে হচ্ছে নিচে। এখন এই অধ্যায়ের 1 নাম্বার যেভাবে সলভ করা হয়েছিল সেম একই প্যাটার্নে সলভ করতে হবে, অর্থাৎ হর এবং লবের সাথে হচ্ছে 100 গুণ করতে হবে। 100 গুণ করি এবং এটা এখন কাটাকাটি করতে হবে। 20 দিয়ে যদি 80কে কাটাকাটি করি তাহলে হচ্ছে 4 বিশে হচ্ছে 80। এখন 4 দিয়ে যদি আবার 100কে ভাগ দেই তাহলে হচ্ছে 4 25-এ 100, তাহলে উপরে থাকতেছে হচ্ছে 25 এবং নিচে থাকতেছে হচ্ছে 100, তার মানে এখানে আসতেছে হচ্ছে 25%। আশা করি বুঝতে পারছো। খ নম্বর কোশ্চেনে বলা হয়েছে 75 টাকা 120 টাকার শতকরা কত, তার মানে 75 থাকবে হচ্ছে উপরে এবং টাকার যেহেতু 120, টাকার 120 থাকবে হচ্ছে নিচে। এখন হর এবং লবের সাথে 100 গুণ দিতে হবে, হরের সাথে 100 গুণ এবং লবের সাথে 100 গুণ দিতে হবে। 100 গুণ দেওয়ার পর এখন কাটাকাটি করতে হবে। 100কে যদি আমরা 20 দিয়ে কাটাকাটি করি তাহলে হচ্ছে 5 বিশে হচ্ছে 100 এবং 120কে যদি আমরা 20 দিয়ে কাটি তাহলে আসতেছে হচ্ছে 6 বিশে 120। যদি আমরা 3 দিয়ে কাটাকাটি করি তাহলে 3 দুগুণে হচ্ছে 6 এবং 3 পঁচিশে হচ্ছে 75, তাহলে উপরে থাকবে হচ্ছে 25 গুণ 5 125 এবং নিচে থাকবে হচ্ছে 2। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ সেহেতু এটাকে হচ্ছে ভাগ করতে হবে। তো 125কে যদি আমরা এখন ভাগ করি 6 দুগুণে হচ্ছে 12 এবং এখানে থাকবে হচ্ছে 5, তাহলে হচ্ছে 2 দুগুণে হচ্ছে 4, হাতে থাকলো হচ্ছে 1, 1 থাকবে উপরে এবং 2 থাকবে নিচে, এবং এই 100-র জন্য এখানে আমরা ব্যবহার করবো একটা পার্সেন্টেজ। তাহলে উত্তরটা হচ্ছে 62 সমস্ত 2-এর 1, আর উত্তরটি হচ্ছে 62 সমস্ত 2-এর 1 পার্সেন্টেজ। সবাইকে ধন্যবাদ, আশা করি ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লেগেছে এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আসসালামু আলাইকুম।